আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড স্টার্ট আপ কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন স্টার্ট আপ এবং বিজনেস বিষয়ক বিভিন্ন ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। তারই ধারাবাহিকতায় আজও আমরা স্টার্ট আপ এবং বিজনেস বিষয়ক একটি ইনফরমেশন বা একটি তথ্য বা একটি টপিকস নিয়ে আলোচনা করব। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে এই যে স্টার্ট আপ, এই যে বিজনেস, এই যে আইডিয়া নিয়ে যে আপনাদের সাথে আলোচনা করছি, আশা করছি আমাদের এই আলোচনা আপনাদের ভালো লাগছে এবং আপনারা এই আলোচনা থেকে শিক্ষা নিয়ে আপনারা আপনাদের স্টার্ট আপ বা বিজনেস শুরু করতে পারছেন। মনে রাখতে হবে, একটি সুন্দর গাইডলাইন একটি স্টার্ট আপ বা বিজনেসের জন্য সহায়ক ভূমিকা পালন করে থাকে। আপনি যখন আপনার স্টার্ট আপ শুরু করবেন বা বিজনেস শুরু করবেন, অবশ্যই সেখানে আপনার একটা গোল আছে, যেখানে আপনি গোলকে অর্জন করার জন্য, এই লক্ষ্যকে অর্জন করার জন্য আপনি ক্রমাগত পরিশ্রম করছেন, ক্রমাগত আপনি আপনার ধৈর্যের পরীক্ষা দিচ্ছেন। কারণ স্টার্ট আপ বা বিজনেস একটি ধৈর্য এবং এই ধৈর্যকে আপনাকে ধরে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। আপনি স্টার্ট আপ নিয়ে যখন কাজ করছেন, আপনি যখন বিজনেস নিয়ে কাজ করছেন, সেক্ষেত্রে অনেক সময় আপনার লস হতে পারে, অনেক সময় লাভ হতে পারে। এই সকল বিষয়গুলো নিয়ে যে কিভাবে লসকে কাটিয়ে আমরা লাভ বেশি পাবো বা কিভাবে প্রফিট বেশি অর্জন করতে পারবো বা কিভাবে আমাদের প্রফিট বেশি হবে, সেগুলো নিয়ে আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে আলোচনা করছি। আমাদের লস ভেঞ্চারের একটি ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই সেই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউব চ্যানেলে আমরা স্টার্ট আপ, বিজনেস এবং আইডিয়া নিয়ে বিভিন্ন ইনফরমেশনগুলো দিচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং আপনারা সেই অনুযায়ী আপনাদের স্টার্ট আপ বা বিজনেসটি শুরু করতে পারবেন। আজ আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পিচ কম্পিটিশনে আমরা পিচের মাধ্যমে কি কি তুলে ধরবো জাজ প্যানেল বা ইনভেস্টরের সামনে। আপনি যখন স্টার্ট আপ নিয়ে কাজ করছেন তখন আপনি এই পিচ, এই জিনিসটির সাথে আপনি খুব পরিচিত, কারণ আপনি বিভিন্ন কম্পিটিশনে আপনি পিচ কি করছেন, পিচ দিচ্ছেন, বিভিন্ন ইনভেস্টরের সামনে আপনি আপনার আইডিয়া বা স্টার্ট আপকে তুলে ধরার জন্য আপনি পিচ দিচ্ছেন। এই যে পিচ দিচ্ছেন, এই পিচটি আপনি কেন দিচ্ছেন? কারণ আপনার স্টার্ট আপের মাধ্যমে আপনি কি করছেন, স্টার্ট আপের মাধ্যমে আপনি আসলে কি জিনিস সলভ করছেন, কোন সমস্যাকে সলভ করছেন, এগুলো আপনি পিচের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছেন। এই পিচ কম্পিটিশনে যখন পিচ দিবেন, সবসময় খেয়াল রাখবেন কিছু কিছু জিনিস যেন অবশ্যই থাকে। সেই জিনিসগুলো কি কি? নাম্বার ওয়ান, আপনার যে বিজনেস মডেলটি আছে, যেটি ফলো করে আপনি আপনার স্টার্ট আপকে সাজিয়েছেন বা সাজাবেন, সেই অবশ্যই বিজনেস মডেলটিকে ভালো করে দিয়ে রাখবেন।
বিজনেস মডেলে আপনি সুন্দর করে করে বিজনেস মডেলটি আপনি এখানে প্রেজেন্ট করবেন, কারণ বিজনেস মডেল যদি ভালো না হয় আপনার স্টার্ট আপের পুরো জিনিসটি বা পুরো স্টার্ট আপটি কী হবে তখন নষ্ট হয়ে যেতে পারে। এজন্য বিজনেস মডেলটি খুব ভালো করে সাজাবেন। তারপর আপনি কোন সমস্যাটি সমাধান করতে যাচ্ছেন সেই সমস্যাটি সুন্দর একটি স্টেটমেন্ট আপনি ভালো করে তুলে ধরবেন। আপনি কোন সমস্যাটি এক্স্যাক্টলি ভাবে সমাধান করার চেষ্টা করছেন সেটি আপনি ভালো করে তুলে ধরবেন এবং তুলে ধরে আপনি সামনের দিকে এটিকে এগিয়ে নিয়ে যাবেন। যখন আপনি সমস্যাটি লিখছেন, সমস্যাটি তুলে ধরার চেষ্টা করছেন, তখনই আপনি চেষ্টা করবেন এর পরের ধাপই বা পরের স্লাইডে আপনি এর সমাধানটা সমাধানটা যেন খুব সুন্দরভাবে ইলাবোরেটলি হোক আর নর্মাল হোক, আপনি ভালো করে সমাধানটা তুলে ধরবেন, যেন সমাধানটা ইনভেস্টরের সামনে বা যিনি জাজ প্যানেলে থাকবে বা যিনি এখানে ইনভেস্টর হিসাবে থাকবে তিনি যেন ভালোভাবে বুঝতে পারে যে না, এটা এক্সাক্ট সমস্যার সমাধানটা এটাই হবে এবং তিনি এখানে সমাধানটা ভালোভাবে দিচ্ছে। এরপরে আপনি যে জিনিসটি লক্ষ্য করবেন সেটি হচ্ছে আপনার এই স্টার্ট আপ কেন ইউনিকনেস বা আপনার আইডিয়া কেন ইউনিক, সেই ইউনিকনেসটা তুলে ধরবেন। একশো পার্সেন্ট স্টার্ট আপ ফাউন্ডাররা এই জিনিসটা ভুল করে যে পিছে অনেক সময় ইউনিকনেসটা তুলে ধরে না। ইউনিকনেসটা তুলে ধরবেন, কেন তুলে ধরবেন? কারণ তুলে ধরলে ইনভেস্টর যিনি থাকবে তিনি বুঝবেন যে না, আপনি আপনার এই পিচের উপরে রিসার্চ করেছেন, এখানে একটু সময় দিয়েছেন, এখানে আপনি আপনার পিচের উপরে আপনি কাজ করেছেন, যার দরুন আপনি এখানে কি কি ইউনিকনেস আছে সেটি আপনি তুলে ধরেছেন। যখন আপনি ইউনিকনেসটি ভালো করে বুঝিয়ে বলতে পারবেন ইনভেস্টরের সামনে, তখন তারা খুশি হয়ে যাবে এবং খুশি হয়ে আপনাকে আরও আপনি এই competition এক ধাপ এগিয়ে যেতে পারবেন। এরপরে আপনি এখানে আপনার টিম মেম্বার কারা আছে, টিম মেম্বারের এক্সপিরিয়েন্স, কোয়ালিফিকেশন, আপনার এই স্টার্ট আপ বা আপনি যেই ধাপের আইডিয়াটা দিয়েছেন সেখানে এদের এই কোয়ালিফিকেশনের সাথে তারা কিভাবে জড়িত বা কিভাবে তারা এর এখানে কন্ট্রিবিউট করতে পারবে, এই জিনিসগুলো আপনি এখানে তুলে ধরবেন। তারপরে আপনি অবশ্যই এখানে আপনার এটা কি বি টু বি না বি টু সি না সি টু বি, এই জিনিসগুলো খুব ভালো করে আপনি এখানে তুলে ধরবেন, খুব ভালো করে এখানে আলোচনা করবেন। তাহলে যিনি ইনভেস্টর প্যানেলে থাকবে বা যিনি জাজ প্যানেলে থাকবে তিনি এই জিনিসটা খুব ভালো করে বুঝতে পারবে, ভালো করে জানতে পারবে। এরপরে আপনি এখানে আপনার লোগো দিতে পারবেন, আপনার পিচিং স্লাইডে লোগো দিতে পারবেন। তারপর আপনি আপনার স্টার্ট আপ সম্পর্কে কিছুটা একটু ডেসক্রিপশন বা বর্ণনা দিলেন, যিনি জাজ প্যানেল থাকবে তিনি বুঝতে পারবে আসলে আপনার স্টার্ট আপটা কী নিয়ে আগাচ্ছে বা কী নিয়ে আপনি এখানে কাজ করছেন, এই জিনিসগুলো আপনি ভালো করে এখানে তুলে ধরবেন। তারপরে আপনি এখানে আরেকটা জিনিস তুলে ধরতে পারেন, সেটা হলো যে কোন এসডিজি, সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল, কোনটি আপনি লক্ষ্যটা অর্জন করার জন্য আপনি কাজ করছেন সেই জিনিসটা আপনি তুলে ধরবেন। তুলে ধরে তারপর আপনি সেখানে সুন্দরভাবে বর্ণনা করবেন যেন সতেরোটা গোলের যে কোনো একটা গোল আপনার স্টার্ট আপ বা আইডিয়ার মাধ্যমে আপনি একটি ফুলফিল করতে ফুলফিল করতে পারেন এবং সেভাবে আপনি এগিয়ে যেতে পারেন। এই জিনিসটা অবশ্যই আপনি তুলে ধরবেন। এরপরে আপনি লাস্টে যেভাবে আপনি শেষ করার শেষ করবেন। অল্প কথায় ম্যাক্সিমাম তিন মিনিটে যেন আপনার পিচটা কমপ্লিট হয় ইনভেস্টরের সামনে, সেই জিনিসটা আপনি একাধিকবার চেষ্টা করবেন। সেই তিন মিনিটের জন্য আপনার কীরকম স্লাইড সাজানো লাগবে, আপনার কীরকম পিচ দেওয়া লাগবে, কি আপনি বারবার প্র্যাকটিস করলে তাহলে দেখবেন কম্পিটিশনে আপনি অন্যের থেকে এক ধাপ এগিয়ে যাবেন। তাহলে আজ আমরা এই যে লস ভেঞ্চারের মাধ্যমে এই যে আমরা এই জিনিসগুলো নিয়ে আলোচনা করলাম, এই লস ভেঞ্চারের পক্ষ থেকে আমরা বিভিন্ন জিনিস, বিভিন্ন সমস্যাগুলো আমরা সমাধান করার জন্য, অর্থাৎ স্টার্ট আপ এবং বিজনেস রিলেটেড আমরা প্রতিদিনই আলোচনা করছি। আশা করছি ভালো লাগছে, ভালো লাগবে এবং নাদিম স্টকের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।